আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখা চলেছি খোসাসহ ভুট্টা মারা মেশিন। এই মেশিনটির সাহায্যে প্রতি ঘন্টায় 1 একর জমির খোসা সহ এবং খোসা ছাড়া অনায়াসে ভুট্টা মাড়াই করতে পারবেন। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন খোসা সহ ভুট্টা মাড়াই হচ্ছে। আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টায় সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস সবার আগে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ে 200 প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস রয়েছে। আমাদের কাছে মিনি ভুট্টা মাড়াই 1445, 1450, 1655 এবং ভ্রাম্যমান ভুট্টা মাড়াই মেশিন রয়েছে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা এইগুলো সংগ্রহ করতে পারেন, অথবা যারা সরাসরি আসতে চাচ্ছেন আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা দিলেই আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 36 ঘন্টায় জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত পৌঁছে থাকছি। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে তিনটি চাকা, যার ফলে এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই আনা এবং নেওয়া করতে পারবেন। এবং সামনে ব্যবহার করা হয়েছে একটি হেভি ওয়েট পুলি, যার ফলে আপনারা খুবই দ্রুত মাড়াই সম্পন্ন করতে পারবেন। এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি কিন্তু হেভি কোয়ালিটি, সর্বনিম্ন 16 এবং সর্বোচ্চ L32 engine পর্যন্ত এখানে স্থাপন করতে পারবেন। এছাড়া আমাদের কাছে পাইপ সিস্টেম ভুট্টা মারা রয়েছে, সরাসরি বস্তা লোড হয়ে যাবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই, ঘাস কাটা মেশিন, চায়না চপার মেশিন, ভুট্টা ক্রাশিং মেশিন, হ্যামার মেশিন, এইরকম 200 প্লাস কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস রয়েছে। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সরাসরি বস্তা লোড হবে, সাইডে ফ্যান রয়েছে, তিনটি চাকা সিস্টেম। এছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের গিয়ার সিস্টেম ভ্রাম্যমান ভুট্টা মাড়াই পেতে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।